দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা, দু হাজার ষোলো সালের রেজাল্ট আর দু হাজার সতেরো সালের নিয়োগ। আর সেই যে নিয়োগ হয়েছিল এক বিশেষ অদ্ভুত পদ্ধতিতে নিয়োগ হয়েছিল। যত পরীক্ষার্থী ছিল একটু মনে করে দেখো তো, ওই দু হাজার সতেরো সালে ঠিক ওই সময়টাতে নিয়োগের সময়টাতে কেউ কিন্তু মোবাইলটাকে হাতছাড়া করতো না। মোবাইলে কি খেতে, কি শুতে, কি ঘুরতে, সবসময় মোবাইলটাকে পাশে রাখতো। এই বুঝি টং টং করে মেসেজটা চলে এলো, আর যাদের এস এম এসটা চলে এলো তারা তো ডিপিএসসি কিংবা প্রাইমারি বোর্ডে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিল আর স্কুলে যোগদান করে ফেললো, তারা চাকরি পেয়ে গেল। আর যারা পেলো না তারা বললো হাই পোড়া গোপাল, চাকরিটা পেলাম না, বেটার লাক নেক্সট টাইম বলে তারা ছেড়ে দিয়েছিল। কিন্তু এতগুলো বছর পের হয়ে যাওয়ার পরেও অনেক জল, অনেক নীতি, অনেক রাজনীতি, অনেক দুর্নীতির পর সেই চাকরিগুলোর মধ্যে বত্রিশ হাজার চাকরি এখন মহামান্য হাইকোর্টের দাঁড়িপাল্লায় এখন ওঠানামা করছে। মহামান্য হাইকোর্ট এখন কি রায় দেয় সেটাই এখন দেখার। তবে বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে এখন আমি তুলে ধরার চেষ্টা করব যে মহামান্য হাইকোর্ট সম্ভাব্য কী ধরনের রায় দিতে পারে এবং আমি যেটুকু জানতে পেরেছি সেই জায়গা থেকে সম্ভাব্য কি কি রায় হতে পারে তার একটা ছোট্ট নমুনা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই যদি ভালো লাগে সঙ্গে থাকবে। মহামান্য হাইকোর্ট প্রথমে যে রায়টা দিতে পারে, একদম একদম প্রথমে সম্পূর্ণ নিয়োগ বাতিল। কারণ যে পরিমাণে তথ্য প্রমাণ মহামান্য হাইকোর্ট পেয়েছে, তো সেই তথ্য প্রমাণ কিন্তু সম্পূর্ণ নিয়োগ বাতিল দেওয়ার পক্ষে যথেষ্ট। দ্বিতীয়ত যে পয়েন্টটা আসবো সেটা হচ্ছে যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া, যারা দুর্নীতিগ্রস্ত বা অযোগ্য তাদেরকে ছাঁটাই করে দেওয়া, অর্থাৎ আংশিক ছাঁটাই আর আংশিক রেখে দেওয়া। অর্থাৎ যারা যোগ্য তারা তাদের যে ওএমআর শিট যদি অরিজিনাল থাকে, তারা যদি মেধার ভিত্তিতে পেয়ে থাকে এবং তারা যদি র্যাঙ্ক জাম্প না করে থাকে তাহলে তারা অবশ্যই বহাল থাকবে। কিন্তু সেই ডিসক্রিমিনেশন কিংবা আলাদা করার পদ্ধতিটা কিন্তু অত্যন্ত জটিল। তো সেই বিষয়টা, এই রায়দানটা কিন্তু হওয়া অনেকটাই জটিল বা কষ্টকর ব্যাপার রয়েছে। এবং তিন নম্বর যেটা রয়েছে, মহামান্য হাইকোর্ট কিন্তু নির্দেশ দিতে পারে যে পুনরায় পরীক্ষা নেওয়া এবং নিয়োগ করা। তবে এই যে পুনরায় পরীক্ষা নেওয়া কিংবা নিয়োগ করা, এক্ষেত্রে যারা পুরনো পরীক্ষার্থী ছিল তারা কিন্তু পুনরায় রিটেন পরীক্ষায় না বসে শুধুমাত্র ভাইভাতে বসে চাকরি পেতে পারে। তিন নম্বর পয়েন্ট এটাই হলো। এবং চার নম্বর যেটা রয়েছে, বেতন ফেরত দেওয়া, অর্থাৎ যারা দুর্নীতি করে পেয়েছে, যারা একদম অযোগ্য, তাদেরকে কিন্তু আবার বেতন ফেরত দিতে হতে পারে। তবে মহামান্য হাইকোর্ট যদি মানবিকতার খাতিরে তাদেরকে ছেড়ে দেয় তাহলে কিন্তু ছাড়তেই পারে। এবং চার নম্বর খুব ইন্টারেস্টিং বিষয় যেটা রয়েছে যে মহামান্য হাইকোর্ট একটা তদন্ত করার জন্য কমিটি গঠন এবং যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে গ্রেপ্তার করা ও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। বিশেষ করে এই যে দুর্নীতিগত বা দুর্নীতিগ্রস্ত শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক নেতা বা অফিসের কোনো কর্মচারী যদি সত্যি এই দুর্নীতির সঙ্গে জড়িত থাকে তাদেরকে ধরা, গ্রেপ্তার করা। এই রকমভাবে এই চারটে সম্ভাব্য রায় কিন্তু হতেই পারে। তো দেখা যাক। তবে আমার সব থেকে যেটা মনে হয়েছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল এবং তার সঙ্গে সঙ্গে নতুন পরীক্ষার নির্দেশ মহামান্য হাইকোর্ট কিন্তু দিতেই পারে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, কি রায় হতে পারে? অবশ্যই কমেন্টে জানিও। Thank you.